এবারে একটা ভালো খবরে নজর রাখবো। আরো একটি সফলতার পালক রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের মুকুটে। দিল্লিতে পুরস্কৃত হচ্ছেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর দেবজয় ভট্টাচার্য। আমরা সরাসরি কথা বলবো দেবজয় বাবুর সাথে। আমাদের সাথে রয়েছেন আমাদের প্রতিনিধি মালতী। দেবজয় বাবু, ভারত টিভির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন।
নমস্কার ম্যাডাম,
এই সফলতা কিভাবে এলো যদি একটু বিস্তারিত জানান আমাদের।
আপনাদেরকে নমস্কার। নমস্কার, আমি ক্যাপ্টেন ডক্টর দেবজয় ভট্টাচার্য। আমার এই বছর 2025-এর 21শে নভেম্বর হঠাৎ করেই একটি মেল পাই আমাদের 11 বেঙ্গল ব্যাটালিয়ন এনসিসি মালদার পক্ষ থেকে, লেফটেন্যান্ট কর্নেল শিবা কুমার এস স্যারের পক্ষ থেকে, যেখানে আমাকে অভিনন্দন বার্তায় জানানো হয় এবং স্যারের ফোনও আসে যে দেবজয়, আগামী 2026-এর 26শে জানুয়ারির জন্য এবং এই বছর এনসিসির অনার্স অ্যান্ড অ্যাওয়ার্ডসের জন্য 2025-এর ডিজি এনসিসি অ্যাওয়ার্ড, যেটা একটি সর্বোচ্চ পুরস্কার, সেই পুরস্কারের জন্য গোটা ওয়েস্ট বেঙ্গল এবং সিকিম এনসিসি ডাইরেক্টরেটের মধ্যে থেকে আপনি অ্যাসোসিয়েট এনসিসি অফিসার হিসেবে এবছরের জন্য নির্বাচিত হয়েছেন এবং এই সম্মান, যা আমাদের অ্যাসোসিয়েট এনসিসি অফিসার বা ক্যাডেটদের জন্য একটি সর্বোচ্চ পুরস্কার, সেই পুরস্কার 2026-এর 26শে জানুয়ারির পর আমার হাতে তুলে দেওয়া হবে। এই মর্মে জানবার পরপরই আমি প্রথমেই এতটাই আনন্দিত হই যে সেই সময় আমার মনে আছে 21শে নভেম্বর আমি আমাদের বিশ্ববিদ্যালয়ে কিছু প্ল্যান্টেশন প্রোগ্রামের কাজ করছিলাম এবং সেই প্ল্যান্টেশন প্রোগ্রামের কাজ ছিল 78তম এনসিসি দিবস উদযাপন উপলক্ষে। এই খবর আসার সঙ্গে সঙ্গেই সেই প্রোগ্রাম কর্মসূচি রেজিস্ট্রার ডক্টর দুর্লভ সরকার মহাশয়ের কাছে আসি, তাকে তৎক্ষণাৎ জানাই, আমাদের বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর দীপক কুমার রায় স্যারকে অবগত করি এবং একই সঙ্গে আমি আমার সামনে উপস্থিত যে সকল ক্যাডেট, আমার এক্স ক্যাডেট সকলকেই বিষয়টা আমি জানাই। আর কেমন লাগছে বলতে গেলে তো অত্যন্ত ভালো লাগছে।
কতটা খুশি আপনার সহকর্মীরা?
এই ভালো লাগার বিষয়টি, আমি তো শুধুমাত্র একটি মুখ এই বিশ্ববিদ্যালয়ের,
দেবজয় বাবু, আমি আপনাকে আরেকবার বলছি যে কতটা খুশি যে আপনার সহকর্মীরা এতে এবং আপনার ছাত্রছাত্রীরাও।
আমার বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের বিভাগীয় অধ্যাপক অধ্যাপিকারা আমাদের, হ্যাঁ, ভীষণ খুশি, ভীষণ খুশি, ভীষণ খুশি। আমাদের সহকর্মীদের মধ্যে থেকে প্রত্যেকেই বিশ্ববিদ্যালয়ের যাদের সঙ্গেই দেখা হয়েছে, অনেকে হোয়াটসঅ্যাপে আমাকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, রেজিস্ট্রার থেকে শুরু করে বিভিন্ন আধিকারিকেরা, বিভিন্ন আমাদের বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসরেরা, আমাদের শিক্ষাকর্মী বৃন্দ যারা আছেন, তারা প্রত্যেকেই যারাই জানতে পেরেছেন খবরটি, প্রত্যেকেই আমাকে শুভেচ্ছা জানিয়েছেন। জানিয়েছে আমার এক্স ক্যাডেট যারা, যাদের জন্য আজকে এই বিশাল এই কর্মকাণ্ড। সত্যি কথা বলতে কি, বিগত 14 বছর ধরে যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের নিরিখে Ministry of Defence, Government of India, Director General এনসিসির পক্ষ থেকে এই সম্মান আমাকে তুলে দেওয়া হচ্ছে। এটা একটা ভীষণ বড় প্রাপ্তি। আর একটা বিষয়, আমি শুধুমাত্র এই একটি মাত্রই পুরস্কার পাচ্ছি বলবো না, আমি দুটো পুরস্কার পাচ্ছি। তার মধ্যে একটা পেয়ে গেছি গত 24শে নভেম্বর আমাদের KOLKATA র ফোর্ট উইলিয়ামের সামনে এনসিসি ট্রেনিং ইনস্টিটিউট বা এনসিসি ক্লাব হাউস যেটা আছে, সেখানে 78তম এনসিসির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গত 24শে November Eastern Command Chief of Staff আমাদের লেফটেন্যান্ট জেনারেল স্যার মোহিত মালহোত্রা AVSM SM, তার হাত থেকে Additional Director General NCC APS Chahal স্যারের উপস্থিতিতে এবং ইন্ডিয়ান আর্ম ফোর্সের আর্মি, নেভি, এয়ারফোর্স এই বিভিন্ন বিভাগের বিভাগীয় অফিসারদের উপস্থিতিতে আমাকে আরও একটি সম্মাননা জানানো হয়েছে। সেটা ছিল আমার এনসিসি অ্যাচিভার অ্যাওয়ার্ড 2025, যেটা আমি পেয়ে গিয়েছি গত 24শে নভেম্বর KOLKATA তে আমার Additional Director General IPS Chahal sir, Major General APS Chahal স্যারের উপস্থিতিতে। আর আগামী 2026-এর 26শে জানুয়ারি যেটা আমি পেতে চলেছি, সেটা আমাদের অ্যাসোসিয়েট এনসিসি অফিসারদের কাছে, ক্যাডেটদের কাছে একটা বিশাল সম্মাননা। ভাবা যায় না আর কি, যে গোটা ওয়েস্ট বেঙ্গল এবং সিকিম এই এনসিসি ডাইরেক্টরেট তারাই একমাত্র ওয়ান।
রাজ্যে তো আপনি একমাত্র পুরস্কৃত হচ্ছেন, এইটা কিন্তু অনেকটাই গর্বের বিষয়।
হ্যাঁ, একেবারেই ম্যাডাম, গোটা রাজ্য থেকে একেবারেই গর্বের বিষয়, সত্যিই গর্বের বিষয় যে ভারত সরকারের পক্ষ থেকে এই সম্মাননা তুলে নেওয়া মানে চারটিখানি কথা না। I am thankful to all my higher authorities, যাদের প্রত্যেকের সাহচর্যে, যাদের প্রত্যেকের অনুপ্রেরণায়, এটা একক প্রচেষ্টা নয়, এই প্রচেষ্টার পেছনে অনেক অসংখ্য মুখ আছে। আমার প্রচুর ছাত্রছাত্রী আছে যারা এনসিসির ক্যাডেট হিসেবে ছিল। আমি সেই 2011 সালের 15ই সেপ্টেম্বর আমার মনে পড়ে, আমি যখন রায়গঞ্জ কলেজ ইউনিভার্সিটি কলেজের এনসিসির দায়িত্ব গ্রহণ করি, তখন থেকে শুরু করে এখনো পর্যন্ত যে সকল ক্যাডেটদের উপস্থিতি, প্রত্যেকের উপস্থিতির মধ্যে দিয়ে
আপনার পরিবারের প্রতিক্রিয়াটাও যদি আমাদের একটু বলেন।
হ্যাঁ, পরিবারের প্রতিক্রিয়া বলতে আমার স্ত্রী, আমার দুই কন্যা, আমার মা বাবা, আমার দাদা বৌদি, আমার ভাই ভাস্তা, প্রত্যেকে, আমার পিসি কাকা, প্রত্যেকেই মানে ভীষণ আপ্লুত, ভীষণ আপ্লুত। এবং আমি সেই জন্য মেমোরি করবার জন্য আমি যে অ্যাচিভার অ্যাওয়ার্ডটা পেয়েছিলাম সেটা নিয়ে আমি KOLKATA থেকে রায়গঞ্জে এসেই প্রত্যেকের সঙ্গে ফটো সেশন করেছি যে আমি আমার এই সম্মান শুধুমাত্র আমার নয়, এই সম্মানের ভাগিদার তারা প্রত্যেকেই, আমার বিশ্ববিদ্যালয়ের পরিবার, আমার ব্যক্তিগত পরিবার, আমার ক্যাডেট সকলের সঙ্গে শেয়ার করেছি এবং সকলের কাছ থেকে।
আপনি কবে যাচ্ছেন? আপনি কবে যাচ্ছেন দেবজয় বাবু পুরস্কার আনতে দিল্লিতে?
ম্যাডাম, এখনো পর্যন্ত আমার কাছে কোনো খবর এই এখনো পর্যন্ত হাতে এসে পৌঁছয়নি। সেটা হয়তো জানুয়ারি মাসেই জানতে পারবো। আমি জানলে পরে নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। আমি ভারত টিভির কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ যে তারা আমার এই খবরটি, আমার এই প্রাপ্তি, আমার এই সম্মান প্রাপ্তির বিষয়টা, সম্মাননা সকলের সামনে তুলে ধরছে। আমার যে সকল ছাত্রছাত্রী বা ক্যাডেটরা এখনো জানে না, তারাও জানতে পেরে নিশ্চয়ই খুশি হয়ে আমার সঙ্গে আবার নিশ্চয়ই দেখা করতে আসবে, এইটুকুনি বিশ্বাস আছে। আর এইটুকুনি বলতে পারি যে এনসিসি মানেই, ন্যাশনাল ক্যাডেট কর্পস মানেই হচ্ছে একটা নিয়ম শৃঙ্খলাবদ্ধ জীবন, যেটা আমার ছাত্রছাত্রী বা ক্যাডেটদেরকে আমি দেওয়ার চেষ্টা করেছি বা করে যাব। তাতে নিশ্চয়ই আমি তাদের কাছ থেকে এই আশাটা রাখতেই পারি, সাড়াটা রাখতেই পারি। আমার এই আনন্দ শুধুমাত্র আমার নয়, আমি শুধুমাত্র একটি মুখ, এই আনন্দ আমার বিশ্ববিদ্যালয়ের পরিবারের সকলের, আমার ব্যক্তিগত পরিবারের সকলের।
শুভেচ্ছা জানাই।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।